খবর শুনেই কাঁপছে বাংলাদেশ, আবারও বাড়ছে ভারতীয় সেনার ক্ষমতা, বিশ হাজার কোটি টাকা বরাদ্দ মোদির। ভারতীয় বায়ুসেনার ক্ষমতা বাড়ানোর জন্য বারোটি Su thirty M K I fighter jet এবং একশোটি K nine Vajra self propelled howitzer কিনছে কেন্দ্র। ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির তরফে এর জন্য দুটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে, যাতে খরচ হবে বিশ হাজার কোটি টাকা। কথায় আছে, একা রামে রক্ষা নেই, সুগ্রীব দোসর, ছড়াচ্ছে বিদ্বেষের আগুন। প্রতিবেশীদের থেকে বিপদ বাড়ছে ভারতের। আগে চীন, পাকিস্তান মাথা ব্যথার কারণ ছিল, এখন চিন্তা বাড়াচ্ছে বাংলাদেশেরও। এই জটিল পরিস্থিতির মাঝেই কেন্দ্রের বড় পদক্ষেপ, ভারতীয় সেনার শক্তি বাড়াতে বিশ হাজার কোটি টাকা খরচ করতে চলেছে সরকার। ভারতীয় বায়ুসেনার ক্ষমতা বাড়ানোর জন্য বারোটি Su thirty M K I fighter jet এবং একশোটি K nine Vajra self propelled howitzer কিনছে ভারত। ক্যাবিনেট কমিটি অন সিকিউরিটির তরফে এর জন্য দুটি প্রকল্পের অনুমোদন দেওয়া হয়েছে, যাতে খরচ হবে বিশ হাজার কোটি টাকা। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, ইতোমধ্যেই এই দুই প্রকল্পের চুক্তি স্বাক্ষর হয়ে গিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রক হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে। আনুমানিক তেরো হাজার পাঁচশো কোটি টাকা খরচ হতে পারে। এই যুদ্ধবিমানের বাষট্টি দশমিক ছয় শতাংশই নাসিকে তৈরি হবে। অন্যদিকে একশোটি সেলফ প্রপেলড হাউজার তৈরি হবে গুজরাটে। লার্সেন অ্যান্ড টুব্রো এর বরাত পেয়েছে। এই হাউজার গানের ওজন পঞ্চাশ টন। তেতাল্লিশ কিলোমিটার দূরত্ব থেকে সাতচল্লিশ কেজি বোমা ছুড়তে পারে এই বিমান। Desk report, B D Trendy News, Dhaka.